আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে সজীব মাহমুদ ভাই। তো সজীব ভাই কোথা থেকে আসছেন?
জি, আমি মিরপুর 10 থেকে এসেছি।
মিরপুর 10 থেকে IT ভ্যালিতে শেয়ার অফারে ল্যাপটপ কিনতে আসছেন। তো এটা একটু অন্যরকম হয়ে গেল না, কারণ মিরপুর 10-এই তো অনেক দোকান আছে,
জি, অনেক দোকান আছে, আপনাদের দোকানের রেপুটেশন একটু ভালো, আপনাদের সার্ভিস ভালো।
এই জন্য চলে আসছেন। প্রাইসও তো বেশি,
হ্যাঁ, প্রাইস বেশি ওটা ম্যাটার করে না, কজ আপনাদের সার্ভিস ওয়ারেন্টি যেগুলো আছে সেগুলো মোটামুটি স্যাটিসফ্যাকশন।
প্রোডাক্টের কোয়ালিটি আচ্ছা বেশি বুঝতে চাচ্ছেন, বুঝতে পারছি।
হ্যাঁ।
তো সজীব ভাই যেটা পারচেস করছে এটা হচ্ছে HP elitebook 845 G7, যেটা হচ্ছে Ryzen 5 Pro 4000 series processor, 16 GB RAM, 256 GB SSD দিয়ে। তো সজীব ভাই একই ল্যাপটপ বিভিন্ন জায়গায় একটু কম প্রাইসও আমরা অলরেডি বিভিন্নভাবে বিজ্ঞাপন দেখি, তো সেখান থেকে না কেনার কারণটা কি, আর আমাদের স্পেশালি IT valley সব থেকে কেনার কারণটা কি?
এটা স্পেশালি কারণ হচ্ছে আপনাদের IT ভ্যালিতে যে রকম ফেসিলিটিস আপনারা দিচ্ছেন, মূলত আপনার কোয়ালিটি বলেন, তারপরে ওয়ারেন্টি গুলো বলেন, মাদারবোর্ড ওয়ারেন্টি যেরকম 6 মান্থ, আদার্স জায়গায় ওরকম ভাবে কোনো ওয়ারেন্টি আমরা পাচ্ছি না সেরকম ভাবে আপনারা যেভাবে সার্ভিসগুলো দিচ্ছেন, সেই জন্য ভাবলাম যে বাকিগুলোর থেকে আপনাদের শপটা একটু বেটার, সেই জন্য চুজ করছি।
আচ্ছা আচ্ছা, সিলেক্ট করি। আচ্ছা, অন্য কোনো শপ ভিজিট করছিলেন?
হ্যাঁ, অন্যগুলো সব ভিজিট করছি, কিন্তু ওরকম ফেসিলিটিস আমাদের কাছে পছন্দ হয়নি।
পছন্দ হয় না প্রোডাক্টটা? প্রোডাক্টটা কোন কাজের জন্য পারচেজ করছেন?
যে এটা মূলত অনলাইন কিছু কাজ করব, প্লাস আপনার কি বলে গ্রাফিক্সের টুকটাক কাজ, এরকম আহামরি না, মানে রেগুলার ইউজের জন্য।
গ্রাফিক্সের কাজ করবেন, নর্মাল আর কি রেগুলার কাজ করবেন।
রেগুলার ইউজের জন্য।
সো ভিউয়ার্স, আমরা সজীব ভাই থেকে বেশ কিছু ইনফরমেশন নিলাম। সে অলরেডি 2-3টা জায়গায় ভিজিট করেছে, ভেরিফাই করছে যে প্রোডাক্টের কোয়ালিটি কিরকম, ওয়ারেন্টি ফ্যাসিলিটি, এই সমস্ত দেখে লাস্টে সে IT valley shop থেকে প্রোডাক্ট পারচেস করলো। তো আপনারাও চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন, প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি যেটা ভাইয়া বললো এই অনুযায়ী আসলে প্রাইস কম বেশি হয়, কারণ প্রোডাক্ট ডিসকোয়ালিটি হলে ডেফিনেটলি একদম সব থেকে কম প্রাইসে দেওয়া যাবে। আর প্রোডাক্ট একদম হাই ক্যাটাগরির যদি কোয়ালিটি হয়, 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এটা কিন্তু কম না, অনেক বড় একটা ওয়ারেন্টি।
জি, অনেক বেশি।
তো সেই অনুযায়ী আমাদের প্রাইসটা কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আর শপ ভিজিট করতে চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করার জন্য, আপনাদেরকেও ধন্যবাদ।